অন্যদিকে শিয়ালদায় এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন বন্ধ থাকবে। রাত বারোটা থেকে বন্ধ থাকবে এই ট্রেন এবং শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ হওয়ায় ন বগির ট্রেন নয়, এবার বারো বগির ট্রেন চলবে। আজ মধ্যরাত থেকে নয় জুন বেলা দুটো পর্যন্ত বন্ধ থাকবে। আজ মধ্যরাত থেকেই বন্ধ থাকবে নয় জুন বেলা দুটো পর্যন্ত। বাকি প্ল্যাটফর্মগুলি যাত্রীদের জন্য খোলা থাকবে। তবে ন বগি নয়, বারো বগি ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং সেই কারণেই এবার লোকাল ট্রেনে অতিরিক্ত এক হাজার যাত্রী বহন করবে। আজ মধ্যরাত থেকেই বন্ধ থাকবে ট্রেন। এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রেলের তরফে। নয় জুন বেলা দুটো পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন। শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, বাকি প্ল্যাটফর্মে ট্রেন চলাচল করবে। আজ মধ্যরাত থেকেই নয় জুন বেলা দুটো পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন। এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন। বাকি প্ল্যাটফর্মগুলি যাত্রী সাধারণের জন্য খোলা থাকবে। জুলাই থেকে শিয়ালদায় সব প্ল্যাটফর্মে বারো বগি ট্রেন চালানোর সিদ্ধান্ত, সেই কারণেই লোকাল ট্রেনে অতিরিক্ত এক হাজার যাত্রী বহন করবে। তাই কাজ চলার জন্য এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত। অভিরূপা সাহা রয়েছেন আমাদের প্রতিনিধি শিয়ালদা স্টেশন থেকে, বিস্তারিত জানবো। অভিরূপা, এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ এবং বলা হচ্ছে যে ন বগি নয় বারো বগি ট্রেন চলবে এক্সট্রা এক হাজার প্যাসেঞ্জার বহন করার জন্য। ঠিক কতদিন কাজ চলবে এবং সর্বশেষ আর কোন কোন প্ল্যাটফর্ম থেকে যাত্রী সাধারণ তারা সুবিধা পাবেন, কি খবর রয়েছে?
একদমই মাসুমা, তোমাকে একবার দেখাবো। আমি শিয়ালদা স্টেশনে রয়েছি এবং সেই শিয়ালদা স্টেশনের একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সামনে আমরা রয়েছি। ইতিমধ্যেই যেটা গতকাল ডিআরএম এর তরফ থেকে প্রেস কনফারেন্স করে জানানো হয়েছে, এই যে একেবারে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আমার চিত্র সাংবাদিক দীপ্ত চক্রবর্তী দেখাচ্ছে। আজ মধ্যরাত অর্থাৎ আজকে ছ তারিখ, ছয়ই জুন মধ্যরাত থেকে আগামী নয়ই জুন দুপুর দুটো পর্যন্ত এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, এই পাঁচ নম্বর অর্থাৎ এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণ চলবে। এখনো পর্যন্ত রেল সূত্রে এমনটাই খবর। এবার এই সম্প্রসারণের কারণ কি? তার কারণ এই এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যে পরিসর, সেই পরিসর অনুযায়ী প্রত্যেকটি প্ল্যাটফর্মেই বারো কামরার যে রেল, সেই রেল বা ট্রেন এসে যেন দাঁড় হয়, সে বিষয়ের দিকে নজর দিতে চাইছেন রেলের আধিকারিকরা। এবং এর যে এই সম্প্রসারণ, তার মূল কারণ হচ্ছে যাত্রী সুবিধা। এবং প্রত্যেকটি স্টেশনে বা প্রত্যেকটি প্ল্যাটফর্মে যদি বারো কামরার বগি এসে বা ট্রেন এসে দাঁড় হয়, তাহলে কিন্তু অতিরিক্ত অর্থাৎ ব্যস্ত সময় প্রায় হাজার জনেরও বেশি, অর্থাৎ প্রায় থার্টি থ্রি পার্সেন্ট যাত্রী ক্যারি করতে পারবে রেল, এবং সেই জন্যই মূলত এই সম্প্রসারণের সিদ্ধান্ত। এবার এই সম্প্রসারণ করা হবে, তোমাকে বললাম এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো বা আসার সময় যে সমস্ত ট্রেন দাঁড় হয় সেই সমস্ত ট্রেনগুলিকে অন্যত্র, অর্থাৎ বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, মানে সেগুলি দূরপাল্লার ট্রেন, কিন্তু উল্লেখযোগ্যভাবে নিত্যদিনের অর্থাৎ লোকাল যে সমস্ত ট্রেনগুলো রয়েছে সেই সমস্ত লোকাল ট্রেনগুলি বেশ কিছু ট্রেন দমদম স্টেশন দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। সেটা আগামীকাল থেকে এই এই রেগুলেটরি অর্থাৎ ট্রান্সফর্ম রেগুলেটরি সিস্টেম সেগুলি তৈরি হবে, মানে নতুন করে এই বিষয়গুলোর দিকে ট্রেনগুলো ঘোরানো হবে। এবার তার মধ্যে উল্লেখযোগ্যভাবে বেশ কিছু দূরপাল্লার ট্রেন যেগুলি মূলত কলকাতা স্টেশন হয়ে ঘুরবে, মূলত এমনটাই বলা হচ্ছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে প্রায় চারশো জন কর্মী দিন রাত লাগাতার এই যে প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য রয়েছে তোমাকে দেখাবো, এই যে একদম প্ল্যাটফর্ম যে স্টেশন লাগোয়া যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম যতদূর তুমি দেখতে পাচ্ছ প্রায় এর থেকে কয়েক মিটার, মানে প্রায় দশ থেকে বারো মিটার সম্প্রসারণ করা হবে। এর জন্য মূলত শিয়ালদহ স্টেশনে যে কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে সমস্ত প্ল্যাটফর্মে এবার থেকে এই বারো কামরার বগি ট্রেন এসে দাঁড় হতে পারবে। যদি সম্ভব হয় একটু কথা বলে জানার চেষ্টা করছি, আপনারা নিত্যযাত্রী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিত্যযাত্রী।
নিত্যযাত্রী তো?
হ্যাঁ।
যদি প্ল্যাটফর্মে বারো কামরার ট্রেন এসে দাঁড় হয় এতে সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হবে।
সুবিধা হবে। রেলের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
খুব ভালো করে দেখছি।
বারো কামরার ট্রেন তো এখন সব জায়গায় দিচ্ছে না, ন কামরা থাকে, অসুবিধা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হয়, হ্যাঁ, অসুবিধা হয়।
ওই দিকে নামতে হয়, হাঁটতে অসুবিধা হয়, কোম্পানিতে যেতে অসুবিধা হয়, সব রকম অসুবিধা হয়।
গন্ডগোল আছে, ট্রেনের টাইম ঠিক টাইম মতো চলে না। আমি বজবজ আমি বজবজ লোকালে থাকি, ঠিক আছে, বজবজ লোকালে।
এই যে বলা হচ্ছে ট্রেন এবার থেকে বারো বগির হবে, তার জন্য প্ল্যাটফর্ম বন্ধ রাখা হবে, সাময়িক অসুবিধা হলেও বেশ কিছুটা সুবিধা হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই।
সুবিধা কি কি অসুবিধা হয়, মানে কামরার বগি অনেক কম থাকার জন্য কি কি অসুবিধা?
অনেকটা অনেকটা সুবিধা। ভিড়, আপনার ভিড় হয়, ঝুলে যেতে হয়, বসে যেতে হয়, উঠতে পারে না অনেকে, পড়ে যায়, এসব অসুবিধাগুলো হয়।
কি কি সমস্যা হয় দাদা, কি কি সমস্যা হয় এত অল্প
প্রচুর সমস্যা হচ্ছে, যেমন আপনার প্রচুর লোক ঝুলে যাচ্ছে, যেমন বিধাননগর ঢোকার আগে অনেক লোক পড়ে যাচ্ছে সামনে। তারপরে আপনার ধরুন নবগী ট্রেনের জন্য ভ্যান্ডার মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ঠিক মতো আনতে পারে না মানুষজন, সেক্ষেত্রে এছাড়া আরও অনেক কিছু সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে? এই যে রেল যে সিদ্ধান্তটা নিয়েছে যে এবার এই সম্প্রসারণ করা হবে প্ল্যাটফর্ম, এবং প্রত্যেক প্ল্যাটফর্মে এবার থেকে বারো কামরার যে ট্রেন সেই ট্রেন এসে দাঁড়াবে, সুবিধা হবে
হ্যাঁ, একদম সুবিধা হবে এবং এটা রেলের খুব চূড়ান্তকারী সিদ্ধান্ত, এর জন্য বহু মানুষ উপকৃত হবে।
একদমই। ফলে সাধারণ মানুষ বা নিত্যযাত্রী যারা রয়েছেন এই সমস্ত ট্রেন, একবার ছবিটা দেখাতে বলবো, একেবারে বাদুর ঝোলা ভিড় থাকে। এবং যেটা রেলের তরফ থেকে ইতিমধ্যেই বলা হচ্ছে যে এই প্ল্যাটফর্ম সম্প্রসারণ এবং ন কামরা থেকে বারো বগি।
একেবারে একেবারেই অভিরূপা, প্ল্যাটফর্ম সম্প্রসারণ করা হবে, সেক্ষেত্রে যাত্রী সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত তেমনটাই মনে করা হচ্ছে। এই খবরের দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে। অন্যদিকে পূর্ব রেলের সিপিআর কৌশিক মিত্র তিনি ঠিক কি জানিয়েছেন এই বিষয়ে শোনাবো।
আমরা প্রোগ্রামটা নিয়েছি সেটা বারো কোচ করার জন্য। এই শিয়ালদা যে সেকশনটায় মেন লাইনে ন কোচের বগি চলতো সেটাকে বাড়িয়ে বারো কোচের করতে গেলে প্ল্যাটফর্ম সংক্রান্ত অনেকগুলো কাজই করতে হয়। তো ফার্স্ট ফেজের কাজ আমরা আগে করে নিয়েছিলাম, শিয়ালদা এন্ডের কিছু কনস্ট্রাকশনের কাজ ছিল। এই যে আমরা ব্লকটা নিয়েছি আজ রাত থেকে আগামীকাল সকাল চোদ্দ সরি রবিবার দুপুর দুটো পর্যন্ত, এই ব্লকটাতে কিছু ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করছি শিয়ালদা এই দমদমে এবং দমদম ক্যান্টনমেন্টে।
হুম।
আবার কিছু রেখে আমরা ট্রেনকে বারো কোচে যেগুলোকে সেগুলোকে ফাঁকা প্ল্যাটফর্মগুলোতে যখন মেল এক্সপ্রেস থাকছে না সেগুলোতেও নিয়ে এসে যাতে যাত্রীদের অসুবিধা না হয় সেটাও দেখছি। আর এই উদ্দেশ্যে আমরা শনিবার রবিবারটাকেই বেছে নিয়েছি যাতে মানে যাত্রীদের নিত্যযাত্রীদের খুব একটা অসুবিধার মধ্যে পড়তে না হয়।